সেই লাকি ড্রতে এই washing machine, L E D, fridge, micro oven এইগুলো পাওয়া যাবে।
মানে ডিসপ্লে দাগ পড়ে গেছে, আমি যদি এই মোবাইল যদি মানে চেঞ্জ করবো বলে তো চেঞ্জ করা হবে তো?
হ্যাঁ, মোবাইলটা চেঞ্জ হয়ে যাবে।
ক্যামেরা ট্যামেরা সব কিছু আগে ইউজ করবে, তারপর কিন্তু মানে phone নিতে পারো বলতে পারো। আমার কাছে মহসিন ভাই, আর মহসিন ভাইকেও সাথে করে নিয়ে এসেছি, রোল নম্বর একাশি বলতে পারো। মহসিন ভাই কেমন আছো? ফ্রিজের ক্ষেত্রে বন্ধুরা জিএসটি তে অনেক হেরফের এসেছে, ফ্রিজও কিন্তু অনেক দাম কমে গেছে। কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা এখন আছে সিউড়িতে, আর এখন বাজে চারটে, আর এখান থেকে এই ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আজকে চলে এসেছি বন্ধুরা ইলেকট্রিক ভিশন মোবাইল দোকান, আর এটা বন্ধুরা অবস্থিত হচ্ছে সিউড়ি জেলখানার পাশে মোবাইল দোকান। মোবাইল, এসি, ফ্রিজ, টিভি যত যা নেবে বন্ধুরা কিন্তু সব কিন্তু এখানে পাওয়া যাবে। মানে প্রত্যেকদিন বন্ধুরা আমি কিন্তু গাড়ির ভিডিও দিই, তা বন্ধুরা আজকে বন্ধুরা অন্যরকম মানে ভিডিও নিয়ে চলে এলাম। তার কারণ হলো বন্ধুরা আমার মোবাইলে এখানে ডিসপ্লেতে দাগ পড়ে গেছে, ঠিক আছে। তা বন্ধুরা সেটা বন্ধুরা মোবাইলটা এক্সচেঞ্জ করবো, আবার অন্য মোবাইল নেবার টার্গেট করছি। আর এখন তো বন্ধুরা বর্তমানে দুর্গাপুজো, সামনে দুর্গাপুজো, সেই জন্য বন্ধুরা কিন্তু অফারও আছে। তা কি কি অফার আছে না আছে সেগুলো বন্ধুরা এখানে শেয়ার করবো। আর বন্ধুরা দৈনন্দিন জীবনে এখন মোবাইলটা বন্ধুরা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হয়ে গেছে। এখন মোবাইল ছাড়া বন্ধুরা এক মিনিট কিন্তু চলা মানে অসম্ভব বলতে পারো, ঠিক আছে। আমার কাছে তো দুটো মোবাইল ছাড়া বন্ধুরা চলতেই পারি না, সেরকম ব্যাপার। তা কি কি মোবাইলে অফার আছে না আছে সেগুলো বন্ধুরা খানিক তুলে ধরবো তোমাদের কাছে। আর এখানে রয়েছে আমার কাছে মহসিন ভাই, আর মহসিন ভাইকেও সাথে করে নিয়ে এসেছি, রোল নম্বর একাশি বলতে পারো। মহসিন ভাই কেমন আছো বলো?
ভালো আছি।
আর তুমি তো আইফোন কিনেছো নাকি? আইফোন চালাইছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তা আইফোন তো এখন ধরো মানে সেভেন্টি লঞ্চ হয়ে গেল, তা লিভার প্রোগ্রাম করছে নাকি?
দেখি নেওয়ার তো চান্স আছে।
যদি কিস্তি ফিস্তিতে হয় তাহলে নিয়ে নেবো নাকি? পয়সা মেন ব্যাপার হচ্ছে বন্ধুরা আমরা তো কিস্তি ছাড়া বন্ধুরা ক্যাশে কেনার মতো আমাদের কিন্তু ক্ষমতা নেই, এইটাই হচ্ছে সমস্যা, ঠিক আছে। তা এখানে বন্ধুরা সমস্ত রকম কিন্তু এখানে ব্যবস্থা আছে। আর একটা সেটা জিনিস হচ্ছে বন্ধুরা, মানে এখন মানে গাড়ি বড় গাড়ির ক্ষেত্রে কি হচ্ছে বন্ধুরা, মানে জিএসটি তে হেরফের এসছে যে বন্ধুরা বড় গাড়ির দাম কিন্তু কমে গেছে। সেক্ষেত্রে বন্ধুরা মানে ইলেকট্রিক চারিদিকে জিনিসে কিন্তু দাম কমে গেছে।
চারিদিকে দাম কমে গেছে।
তা মোবাইলে কি দাম কমেছে না কমেছে, কি অফার আছে। তারপর বন্ধুরা ফ্রিজের ক্ষেত্রে বন্ধুরা জিএসটি তে অনেক হেরফের এসছে, ফ্রিজেও কিন্তু অনেক দাম কমে গেছে, সেটাও তোমাদেরকে জানাবো। চলো ফাইনালি বন্ধুরা ইলেকট্রিক মোবাইলের দোকানে প্রবেশ করছি। আর দোকানটা জাস্ট দেখে নাও বন্ধুরা, মানে বীরভূমের সিউড়ির মধ্যে টপ সব থেকে বড় দোকান কিন্তু। আর এখানে রয়েছে অনির্বাণ দা। ভালো আছো অনির্বাণ দা? নিয়ে বাজার কেমন বলো? এখন তো মানে দুর্গাপুজো, মানে অফার ব্যাপারে ব্যাপারটা কি আছে না আছে একটু ডিটেলস যদি বলছি। মানে আমার তো অনেক ধরো কাস্টমার মানে phone ছাড়া তখন চলা সম্ভব নয় দৈনন্দিন জীবনে।
হ্যাঁ,
তা এখন ধরো কি মানে গিফট টিফট এদিক সেদিক, তো চলো।
এসো তুমি এদিকে এসো, আমি সব দেখিয়ে দিচ্ছি কি অফার চলছে না চলছে সব।
হ্যাঁ বাপরে, এখানে ফ্রিজ আর এলইডি এলইডি তারপর phone.
আমাদের তো পুজোর অফার চালু হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
পুজোর অফারে আমাদের অনলাইনে যা দাম চলছে এখন, তার থেকে তো কম দামে তুমি পাবেই, ঠিক আছে।
হ্যাঁ,
তার সাথে এক্সচেঞ্জের অফার আছে।
ও আর এই এই যেগুলো রয়েছে এগুলো সব গিফট নাকি?
এইগুলো হচ্ছে তোমার একদম অ্যাসিওর্ড গিফট, মানে অনলাইন থেকে কম দামে তো পাবেই, তার সঙ্গে এই গিফট পাবে, তার সঙ্গে আরেকটা লাকি ড্র অফার চলছে, সেই লাকি ড্রতে এই washing machine, L E D, fridge, micro oven এইগুলো পাওয়া যাবে লাকি ড্রতে।
হ্যাঁ, ও লাকি ড্রতে,
আর এইগুলো সঙ্গে সঙ্গে হাতে হাতে পাওয়া যাবে এই গিফটগুলো, ঠিক আছে।
ও এগুলো সব লাকি আছে।
হ্যাঁ, আর এক্সচেঞ্জ তো হবেই, তার সাথে ফিনান্সের অফার আছে, জিরো ডাউন পেমেন্ট, লং কিস্তি, যাতে ভাব খুশি নিতে পারে।
ও তা আমার তো মোবাইলে মানে মানে এই দেখতে পেয়েছো মানে ডিসপ্লে দাগ পড়ে গেছে, আমি যদি এই মোবাইল যদি মানে চেঞ্জ করবো বলে তো চেঞ্জ করা হবে তো?
এই অফারগুলো পেয়ে যাবে সঙ্গে। হ্যাঁ, মোবাইলটা চেঞ্জ হয়ে যাবে, মোবাইলটা চেঞ্জ করে তুমি নিতে পারবে।
ও পুরোনো মোবাইল যে কোনো মোবাইল দিতে পারি?
পুরোনো পুরোনো তুমি যে কোনো phone দিতে পারো আমাদের কাছে, পুরোনো যে কোনো phone দিয়ে এক্সচেঞ্জ করে তুমি phone নিতে পারবে।
ও হ্যাঁ, তো এখন মানে যে মানে আইফোনের স্টক মানে ই চলছে, আইফোন মানে অ্যাভেলেবল পাওয়া যাবে তো?
আইফোনের তো ধরো সেভেন্টিন লঞ্চ করে গেছে, সেভেন্টিন লঞ্চ করার জন্য যে পুরোনো সিরিজগুলো ছিল থার্টিন, ফিফটিন, সিক্সটিন, সেগুলো সব দাম কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ। ও
আর সেভেন্টিনের সেল শুরু হচ্ছে ন উনিশ তারিখ থেকে, তো উনিশ তারিখ আমাদের কাছে স্টক ঢুকে যাবে, প্লাস লাইভ ডেমো ঢুকে যাবে, সবই পেয়ে যাবে আমাদের কাছে।
ও আর এখানে মোবাইলের একটা সুবিধা কি, মানে যে কোনো মোবাইল মানে মানে এখানে লাইভ ডেমো মানে চালিয়ে দেখতে পাবো বলতে পারবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা সমস্ত রকম কিন্তু মোবাইল রয়েছে এখানে। এখানে দেখে নাও বন্ধুরা, এটা কি বলে গো, এটা সিক্সটিন প্রো ম্যাক্স নাকি?
হ্যাঁ, সিক্সটিন প্রো ম্যাক্স।
একটা সিক্সটিন প্রো ম্যাক্স, মানে এখানে আগে বন্ধুরা ক্যামেরা ট্যামেরা সব কিছু আগে ইউজ করবে, তারপর কিন্তু মানে phone নিতে পারো বলতে পারো। আর স্যামসাং এস টোয়েন্টি ফাইভটা এখন মানে খুব ডিমান্ডেবল বলছে। হ্যাঁ অনির্বাণ দা, এখন স্যামসাং এস টোয়েন্টি ফাইভটা খুব ডিমান্ডেবল বলছে, তো ফোনটা কি অ্যাভেলেবেল?
স্যামসাং এর নতুন যে সিরিজটা সেটা এস টোয়েন্টি ফাইভ চলছে, এস টোয়েন্টি ফাইভ, এই যে এখানে দেখো S twenty five, S twenty five ultra, সমস্ত মডেলই আমাদের কাছে আছে এখানে।
ও বাপরে, এত দামি phone সব অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল।
হ্যাঁ, সব পেয়ে যাবে আমাদের কাছে। জেড ফোল্ড, ফোল্ড বেরিয়ে ফোল্ড বেরিয়েছে নতুন, ফোল্ডও পেয়ে যাবে, এদিকে ফোল্ড নেবো মনে করে, হ্যাঁ সব পাওয়া যাবে।
ও ও জেড ফোল্ড। তারপর কি বলে যে যেটা বললে ফ্রিজের ব্যাপারে জিএসটি এখানে কি হের ফের এসেছে?
জিএসটি আমাদের তো চেঞ্জ হচ্ছে, বাইশ তারিখ থেকে আমাদের কাছে নতুন প্রাইস লিস্টটা ঢুকবে। এবার নতুন প্রাইস লিস্টটা বাইশ তারিখ ঢোকার পর আমরা জানতে পারবো যে কী দাম ছিল আর কী দাম হলো।
ও ও
এটা এখন চেঞ্জ আসা অব্দি, লিস্ট না আসা অব্দি বলা মুশকিল।
তাহলে মানে সবাই
কিন্তু কিন্তু phone, ট্যাব, এই ফোনের পুরো সেকশনটাতে কিন্তু কিছু চেঞ্জ হচ্ছে না।
ও
এটা আঠারো পার্সেন্ট জিএসটি ছিল, বাইশ তারিখে পরও আঠারো পার্সেন্টই থাকবে, যা দাম ছিল সেই দামই থাকবে, এটা চেঞ্জ হবে না।
ও আর কি বলে এলইডি টিভি আর যদি ফ্রিজ টিভি নিতে যাই, এগুলো কি মানে কিস্তিতে ফিস্তিতে পাওয়া যায় সব?
সব সব আমাদের কাছে যা তুমি প্রোডাক্ট দেখছো, fridge, L E D, A C, micro oven, washing machine, সমস্ত কিছুই আমাদের কাছে কিস্তিতে পাওয়া যাবে, সব সব হয়ে যাবে।
সব কিছু। হ্যাঁ, আর প্রাইসগুলো দেখেই তখন মানে মাথায় মানে ঘুরে গেল বলতে পারো, ঠিক আছে। তা আমি তো মানে ক তারিখে সেভেন্টিন ঢুকবে বলছো?
সেভেন্টিন ঢুকবে আমাদের উনিশ তারিখ।
উনিশ তারিখে। তো দেখি একবার ট্রাই করবো, এখন তো সিক্সটিন চালাইছি।
হ্যাঁ
আর দোকানটা বন্ধুরা জাস্ট দেখে নাও, মানে কত এলইডি গুলো জাস্ট দেখে নাও এখানে। বাপরে বাপরে, সব থেকে বড় এলইডি, এটা নিয়ে যাবো একদিন, বুঝতে পারলে অরুণ দা, এটা নিয়ে যাবো একদিন বাড়িতে আমার। আর ফ্রিজ ট্রিজ অ্যাভেলেবল সব কিছু কিন্তু পেয়ে যাবে। আর ফ্রিজটা বন্ধুরা মানে জিএসটি হেরফের হচ্ছে বলে কিছুদিন পর অ্যাভেলেবেল কিন্তু হয়ে যাবে। এই ঠিক আছে, তুমি নেবে নাকি সেভেন্টিন? ঠিক আছে অনেক বন্ধুরা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তাহলে তুমি উনিশ তারিখে আসবে, তাহলে টাইম পেলে এসো উনিশ তারিখে এসে তাহলে ওটা এক্সচেঞ্জ করে দেবো, আর তাহলে সেভেন্টিন নিয়ে নেবে তাহলে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, তো সেভেন্টিনটা ট্রাই করবো দেখি।
হ্যাঁ গো, আর ভালো গিফট আছে, গিফটও দিয়ে দেবো সঙ্গে।
কিস্তে আবার তো মানে ক্যাশে নেবার তো ক্ষমতা নেই, কিস্তি দেখতে হবে।
হ্যাঁ, কিস্তিতে করে দেবো তো, কিস্তি আছে তো, সব সব তুমি যা নেবে সেটাই কিস্তিতে হয়ে যাবে।
ও সব সব কিস্তি হয়ে যাবে নাকি? যদি ফ্রিজ যদি বাড়ি নিতে পারি, এখন তো ধরো ফ্রিজ তো আমার বাড়িতে নেই।
ঠিক আছে, আমিও চাই যে লাকি ড্রতে তোমার ফ্রিজটা লাগুক, আমিও চাইছি।
লাকি লাকি ড্রতে মানে তিনটে কি মানে এলইডি,
লাকি ড্র, লাকি ড্রতে ওয়াশিং মেশিন আছে, এলইডি আছে, ফ্রিজ আছে, মাইক্রোওভেন আছে, তার সাথে এই এই গিফটগুলো লাকি ড্রতে আছে, হেয়ার স্ট্রেটনার, ওয়াশিং মেশিন, তোমার আয়রন, এগুলো।
ও মা ওইগুলা, বাপ বাপরে অনেক প্রাইস তো। আর এগুলো মানে হাতে হাতেই পেয়ে যাবে।
আর এগুলো একদম হাতে হাতে, এগুলো যখন কিনবে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে।
ঠিক আছে অন্য অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
ঠিক আছে, আসি, ভালো আছো তো? ওকে।